আমরা আজকে দেখাবো আপনারা আমরা আম পাওয়ার পরে আসলে কি করা উচিত। আমটা কুরিয়ার থেকে আনার সাথে সাথে আপনি এটাকে আনবক্স করবেন, কারণ এই কুরিয়ার এখন প্রচণ্ড রাশ থাকে। একটা আম আসতে দুই থেকে তিন দিন পর্যন্ত লেগে যাচ্ছে। তো প্রথমে আপনারা যেটা করবেন, পুরো ক্যারেটটা আনবক্স করে ফেলবেন। এই হচ্ছে আমাদের
জান আছে ভালো।
হিমসাগর। আম খুলে খুলে ফেলবেন এবং দেখবেন কিছু পাকা পচা গলা কিছু আছে কিনা, কারণ কুরিয়ারে আম আম পাক মানে চাপে গলে যেতে পারে, থেতলে যেতে পারে। এগুলো আপনারা খুলে প্রথমে ওগুলি একটু চেক করে নেবেন এবং একটা একটা আম ছড়িয়ে দিবেন আপনার নরম কোনো কাপড়ে বা পেপারে। এভাবে কোনো খোলা জায়গায়, মানে যেখানে নাকি আপনার আপনার চলাফেরায় সমস্যা হবে না, এমন একটা জায়গায় আমগুলো রেখে দিবেন, একটু ফ্যানের নিচে রাখবেন, ঠান্ডা হবে। তারপর ওখান থেকে বেছে বেছে আপনারা পাকলে খাবেন। যদি কোনো দাগি হয়, পচা হয়, হতেই পারে। যদি বারো দশ বারো কেজি বা বিশ কেজি আম, চব্বিশ কেজি আমরা নেই, আমাদের দু একটা দাম আম জার্নিতে একটু নষ্ট হয়ে যেতেও পারে। তো এইভাবে আমরা আম খুলে রেখে দিলে আম নষ্ট হওয়ার সম্ভাবনা কম থাকবে।